নমস্কার বন্ধুরা, গল্পঘরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে পাঠ করছি আজকের ছোট গল্প দুর্যোগের রাত। লিখেছেন সুস্মিতা নাথ। বন্ধুরা, গল্পটি শুনে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তো চলুন গল্পটি শুরু করা যাক। জোরে জোরে পা ফেলে হাঁটছিল ঋষি। মুষলধারায় বৃষ্টি পড়ছে। সন্ধে থেকেই শুরু হয়েছে বর্ষণ, সঙ্গে ঝোড়ো হাওয়া। এতক্ষণ ক্লাব ঘরেই আটকে ছিল সে। তমাল, বিকাশ, নিরুপম, অভিকরাও ছিল সঙ্গে। বিকেলে বাড়ি থেকে বেরোনোর সময়ও আকাশ ছিল বেশ ঝকঝকে পরিষ্কার। বৃষ্টির আভাস এতটুকুও পাওয়া যায়নি। নইলে অন্তত একটা ছাতার সঙ্গে রাখা যেত। অন্ধকার নামতে নামতে কখন আবহাওয়া খারাপ হতে শুরু করেছে ক্লাব ঘরের ভেতরের আড্ডায় মজে থাকায় কিচ্ছু টের পাওয়া যায়নি। হঠাৎ যখন প্রবল ঝড় ও সেই সঙ্গে তাল মিলিয়ে বৃষ্টি শুরু হলো, জানালার পাল্লাগুলো দুপদাপ বন্ধ হয়ে যেতে লাগলো, মাঝে মধ্যেই বজ্রপাতে আকাশ ঝলসে উঠতে লাগলো, বুক কাঁপানো শব্দে মেঘের গর্জন শোনা যেতে লাগলো। তখন সবাই বুঝতে পারল আবহাওয়ার অবস্থা ভালো নয়। অবশ্য এতক্ষণ সময়টা খারাপ কাটেনি ঋষির, বরং বেশ আনন্দেই কেটেছে। এতদিন পরে পুরনো বন্ধুদের সঙ্গে দেখা, গল্প যেন আর ফুরোতেই চায় না। ছেলেবেলার অনেক বন্ধুই এখন আর এ শহরে থাকে না। জীবন জীবিকার তাগিদে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে সবাই। তবু এতদিন পরে এসে খোঁজ খবর করে ঋষি অনেক বন্ধুকেই পেয়ে গেছে। সবাইকে বলেছিল ক্লাব ঘরে এসে জড়ো হতে। ওদের সঙ্গে অতীতের স্মৃতিচারণ, হাসি ঠাট্টা গল্পে আনন্দে বেশ কাটল সন্ধেটা। অনেকদিন পর মেখলাগঞ্জে এসেছে ঋষি। এর আগে শেষ এসেছিল কাকাতো বোন বন্দনার বিয়েতে। সেও তো প্রায় বছর আটেক আগের কথা। এই ৮ বছরের ব্যবধানেই এ শহরের অনেক পরিবর্তন চোখে পড়ছে। লোকজন, বাড়িঘর, গাড়িঘোড়া সবই যেন বেড়ে গেছে। কমেছে কেবল গাছগাছালি, মাঠঘাট, জঙ্গল, ঝোপঝাড়। জায়গায় জায়গায় গড়ে উঠেছে হাউজিং কমপ্লেক্স, আকাশচুম্বী ফ্ল্যাট বাড়ি। সকালে কানাইয়ের খোঁজে ওদের বাড়িতে গিয়েছিল ঋষি, কিন্তু ওখানে গিয়ে ও রীতিমতো হতভম্ব। কোথায় সেই গাছগাছালি ভরা কানাইদের শান্ত শীতল টালির চালের ছোট্ট বাড়িটা? বিঘাখানেক জমিতে আম, কাঁঠাল, পেয়ারা, লিচু, সবেদা গাছের অরণ্য, সবুজ শ্যাওলা ভরা পুকুর, রং বেরঙের ফুল গাছে ভরা সাজানো বাগান আর নিকোনো উঠোনে তুলসীর বেদি নিয়ে বিনম্র দাঁড়িয়েছিল ওদের ছবির মতো সুন্দর ছোট্ট বাড়িটা।
এখানে আসলেই ঋষির মনে হতো যেন কোনো আশ্রমে এসেছে। সেই কোন ছেলেবেলা থেকে কানাইয়ের সঙ্গে ওর বন্ধুত্ব। স্কুলে পড়াকালীন অহরহ এখানে এসেছে ও। জেঠিমা মানে কানাইয়ের স্নেহময়ী মায়ের আদর আপ্যায়নের তুলনা ছিল না। এলেই কিছু না কিছু বানিয়ে খাওয়াতেন। বন্দনার বিয়েতে এসেও একবেলা এখানে খেয়ে ও থেকে যেতে হয়েছে ওকে। সেদিন প্রায় সারাদিনই কানাইয়ের সঙ্গে কাটিয়েছিল সে। কানাইয়ের বাবা অনেকদিন আগেই মারা গেছেন। অনেক অভাবের মধ্যে খুব কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন ওর মা। কিন্তু শত অভাবেও ওদের আন্তরিকতার অভাব ঘটেনি কখনো। বাড়ির পাশেই নিজেদের জমিতেই ছোট্ট একটা মুদির দোকান ছিল ওদের। খুব যে উপার্জন হতো তেমন নয়, তবে মা ছেলের কোনো রকমে চলে যাচ্ছিল। কিন্তু এই মুহূর্তে কানাইদের বাড়ির সামনে দাঁড়িয়ে ঋষি ভয়ানক অবাক। কোথায় সেই আশ্রমের মতো ছায়াঘেরা ছোট্ট বাড়িটা? তার জায়গায় এখন মাথা তুলে দাঁড়াচ্ছে ইট পাথরের এক মস্ত বিল্ডিং। লোহা লক্কর, ইট বালি সিমেন্টের স্তূপে চেনাই যাচ্ছে না জায়গাটাকে। কাজ চলছে জোর কদমে, গড়ে উঠছে নতুন কোনো আবাসন। কানাইদের বাড়িটা তবে কোথায় গেল? কানাইরা কি শেষ পর্যন্ত নিজেদের জমি প্রমোটারকে বিক্রি করে দিল? আশেপাশে খোঁজখবর করে একে তাকে জিজ্ঞেস করেও কোনো সদুত্তর পেল না ঋষি। এমনকি সেখানে কর্মরত সাইট অফিসের লোকেরাও কানাই সম্পর্কে কোনো ইনফরমেশান দিতে পারেনি। পরে বাড়িতে ফিরে কাকার কাছে ঋষি শুনেছিল জমিটা প্রমোটারকে বিক্রি করে দিয়ে কানাই ওর মাকে নিয়ে অন্য কোথাও চলে গেছে। কিন্তু কোথায় যে আছে ওরা এখন সে বিষয়ে কাকু কিছু বলতে পারেনি। কানাইয়ের সঙ্গে দেখা না হয় মনটা খুব খারাপ হয়ে গেছিল ঋষির। ছেলেবেলায় এই কানাই ছিল ওর সবচাইতে অন্তরঙ্গ বন্ধু। ওর সঙ্গে নিয়মিত যোগাযোগ না থাকলেও মনের টানটা অটুট ছিল। ওদের ছিমছাম নিরিবিলি বাড়িটার কথা ভেবেও কষ্ট হচ্ছিল খুব। মুড়িবাঁশের বেড়া, টালির চাল, মাটির মেঝে, এই বাড়িকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে সুখনীড় করে তুলেছিলেন জেঠিমা। সব এখন কংক্রিটের জঙ্গলে হারিয়ে গেছে। অন্যান্য বন্ধুদের কাছেও কানাইয়ের খবর জানতে চেয়েছিল ঋষি, কিন্তু কেউই বলতে পারেনি। আসলে আজকাল সবাই নিজেদের সংসার ও জীবিকা নিয়ে এত ব্যস্ত যে অন্য কারো খবরাখবর রাখার সময়ই পায় না। ছেলেবেলার বন্ধুরা অনেকেই একই জায়গায় থাকলেও পরস্পরের সঙ্গে যোগাযোগ ক্ষীণ হয়ে পড়েছে। কালে ভদ্রে একে অপরের সঙ্গে দেখা হয়ে গেলে দুটো কুশল বিনিময় হয়, ব্যাস এই পর্যন্তই। এর বেশি কারো সময় নেই, অভিপ্রায়ও হয়তো নেই। মহিন তো ঋষিকে বলেই ফেলল, কানাই যে পাড়া ছেড়ে চলে গেছে এ খবরটা এই প্রথম তোর থেকেই জানলাম।
অথচ কানাই ও মহিনদের ঘর মাত্র এপাড়া ওপাড়ার ব্যাপার। ছেলেবেলায় মহিনও কানাইয়ের খুব বন্ধু ছিল। অবশ্য এর জন্য ঋষি কাউকেই দোষ দেয় না। এখন মানুষের জীবনযাত্রাই এমন হয়ে উঠেছে, সবাই একা, কারো জন্যে কারো সময় নেই। বাকি বন্ধু যাদের সঙ্গে যোগাযোগ করা গেছে তাদের সঙ্গে ক্লাবে আড্ডা হলো আজকে। বৃষ্টির জন্যে সে আড্ডা আরও দীর্ঘ হয়েছে। ঝড়ের প্রকোপ কিছুটা কমতেই বৃষ্টি মাথায় নিয়েই বন্ধুরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। রাত প্রায় 11টা বাজে এখন, তাও আবার এমন দুর্যোগের রাত। রাস্তায় জনমানুষের চিহ্ন মাত্র নেই। লম্বা লম্বা পা ফেলে জলকাদা মারিয়ে চলছিল ঋষি। কোনো রকমে বাড়ি পৌঁছতে পারলেই রক্ষে। এক মনে হাঁটতে হাঁটতে অনেকটা এগিয়ে এসেছে ঋষি। কাকুদের বাড়িতে ঢোকার গলির মুখেই ঋষি দেখল কে যেন ল্যাম্পপোস্টের নিচে ছাতা মাথায় দাঁড়িয়ে আছে। এত রাতে এই বৃষ্টি মাথায় নিয়ে কে এমন করে দাঁড়িয়ে থাকতে পারে? একটু অবাকই হলো ঋষি। মনে মনে ভাবল কোনো অসৎ উদ্দেশ্য নয় তো? একটু সতর্ক হয়েই পা চালালো ও। তখনই লোকটা বলে উঠল, কিরে এলি? শুনে চমকে উঠল ঋষি। কানাইয়ের গলা না? ঠিক তাই, দুপা এগোতেই স্পষ্ট দেখতে পেল হাসি মুখে দাঁড়িয়ে আছে কানাই। কানাই তুই? বিস্ময়ে বলে ওঠে ঋষি। একগাল হাসি নিয়ে কানাই বলে, সকালে আমাদের খোঁজে বাড়ির ওখানে গিয়েছিলি শুনলাম, খবর পেয়েই তোর সঙ্গে দেখা করতে চলে এসেছি। সে কখন থেকে অপেক্ষা করছি, তোর দেখাই নেই। তা কেমন আছিস বল? এমন রুদ্ধশ্বাসে হনহনিয়ে হাঁটছিলি কেন? একটু দেখে শুনে পা ফেলবি তো, কত বিপদ হতে পারে। আরে বিশ্বাস কর, তোর কথাই ভাবছিলাম কানাই। তোদের খোঁজ না পেয়ে মনটা খুব খারাপ হয়ে গেছিল, সেই থেকেই তোর কথা বারবার মনে পড়ছে। এই দেখ বন্ধু, তুই মনে করলি আর আমিও চলে এলাম। তা কেমন আছিস বল? ভালো আছি রে, তোরা কেমন আছিস? জেঠিমা ভালো আছেন তো? আছি রে, সবাই একরকম আছি। কিন্তু এখন থাকিস কোথায়? কেন, ওখানেই? ওখানেই মানে? আমি যে শুনলাম তোরা নাকি প্রমোটারকে জমি বিক্রি করে অন্য কোথাও চলে গেছিস। কানাই হাসল। আসলে কেউ ঠিক জানে না, প্রমোটার জায়গাটা নিয়ে নিলেও আমরা জায়গা ছেড়ে যাইনি। কোথায় আর যাব বল? বাপ ঠাকুরদার জায়গা ছেড়ে, নিজের জন্মভিটে ছেড়ে ইচ্ছে করলেই কি চলে যাওয়া যায়? হ্যাঁ রে, সে ঠিকই বলেছিস। কিন্তু ওখানে গিয়ে তোদের দেখা না পেয়ে আমিও ভেবেছিলাম সত্যি বুঝি তোরা অন্য কোথাও চলে গেছিস। মা কিন্তু তোকে দেখেছিল, মাই তো খবরটা দিল যে তুই এসেছিস। জেঠিমা দেখেছিলেন আমাকে? ঋষি খুব অবাক। কিন্তু আমাকে ডাকলেন না কেন? কেমন আছেন জেঠিমা? শরীর ঠিক আছে তো? আর শরীর বলে উদাস হাসল কানাই।
কেন, কি হয়েছে? শরীর খারাপ নাকি জেঠিমার? ঋষি জানতে চায়। না, তেমন কিছুই নয়, তবে বয়স হচ্ছে তো, এখন কি আর সব কিছু ঠিকঠাক থাকে? আচ্ছা তোর কথা বল এবার, তুই কেমন আছিস? তুই তো এখন নাম করা সাংবাদিক, প্রায়ই তোকে টিভিতে দেখি, আর দেখলেই মনটা গর্বে ভরে ওঠে। ঋষি হেসে কানাইয়ের কাঁধে হাত রেখে বলে, না রে, এমন কিছুই নয়, আমি সে আগের মতোই অতি সাধারণ, একটু আধটু করে খাচ্ছি কেবল। সত্যিই তুই একই রকম আছিস, এতটুকু অহংকার হয়নি। জানিস, তোর কথা মনে এলে বন্ধু হিসেবে খুব গর্ব হয় আমার। কত নাম করেছিস তুই, ভালো সাংবাদিক হওয়া তো মুখের কথা নয়। বাঘা বাঘা নেতা, দাগি ক্রিমিনাল, অপরাধীরা পুলিশকে যত না ভয় পায়, তার চাইতে ঢের বেশি ভয় পায় সাংবাদিকদের। অপরাধের একেবারে গোড়াতে পৌঁছে যেতে পারিস তোরা। আমার তো কখন মনে হয় সাংবাদিক না হলেও তুখোড় গোয়েন্দা হতে পারতিস তুই। যা এক একটা কেস খুঁড়ে বের করছিস, বিশেষ করে ওই নগর উন্নয়ন মন্ত্রীর কেচ্ছাটা তোর মোক্ষম ছিল। প্রতিটা নিউজ চ্যানেলের টিআরপি বাড়িয়ে দিয়েছিস, আর মন্ত্রী বেচারার কেরিয়ার তো পুরো ডুবে গেল। দল থেকেও বাধ্য হয়ে বহিষ্কার করেছে ওকে। কানাইয়ের কথা শুনে ঋষি হাসে। কানাই তাহলে বেশ খবরাখবর রাখে। বলল, সব খবরই রাখিস দেখি। আসলে কি জানিস, আজকাল ইনভেস্টিগেটিভ জার্নালিজমের খুব কদর। যে কোনো একটা খবর জোগাড় করলেই কাজ শেষ হয়ে যায় না। পাবলিক এখন খুব সজাগ, ওরা বিষয়ের গভীরে গিয়ে সমস্তটা জানতে চায়। ফলে আমাদেরও সমস্ত তথ্য সাক্ষী সাবুত নিয়ে রেডি থাকতে হয়। যে যত সাংঘাতিক বা মশলাদার খবর সংগ্রহ করতে পারবে তারই চাহিদা বেশি। তাছাড়া এসব কাজে রিস্কও থাকে। হ্যাঁ, সে আমি বুঝি, তবে আমি কিন্তু তোকে একটা খবরের সন্ধান দেব, খুব বেকোবে এই খবর। আর তোকেও কোনো প্রলোভনে না এসে ঘটনার শেকড়ে পৌঁছতে হবে। যদি কথা দিস তবেই বলতে পারি। বল না কি খবর, আমার ওপর এটুকু নিশ্চয়ই বিশ্বাস তোর আছে। ঋষি বলে। বিশ্বাস আছে বলেই তো তোকে জানাতে চাইছি। আমি এও জানি একমাত্র তুইই উদ্যোগ নিয়ে অপরাধীদের শাস্তি দেওয়াতে পারবি। কথা বলতে বলতে অন্ধকার রাস্তা ধরে অনেকটাই এগিয়ে এসেছে ওরা। বৃষ্টির দাপট কিছুটা কমেছে এখন। হঠাৎ ঋষি খেয়াল করল কাকুর বাড়ির গলিতে না ঢুকে বড় রাস্তা দিয়েই হেঁটে চলেছে ওরা। রাস্তাঘাট অন্ধকারে ডুবে থাকায় এবং দুই বন্ধুতে গল্পে মেতে থাকাতেই ভুলটা হয়ে গেছে। ঋষি হাঁটা থামিয়ে বলল, এই দেখ, তোকে পেয়ে আনন্দে কাকুর বাড়ির গলিতেই ঢুকতে ভুলে গেছি। ওটা ছেড়ে অনেকটা চলে এসেছি, আবার একটু পিছিয়ে যেতে হবে।
কোনো ব্যাপার নয়, আমি তোকে বাসু মল্লিকদের গলি ধরে বাড়িতে পৌঁছে দিচ্ছি, চিন্তা করিস না। একটু ঘুরপথ হবে ঠিকই, কিন্তু দুই বন্ধুতে আরও কিছুটা সময় পাবো গল্প করার। কানাই ওকে আশ্বস্ত করে বলে। কানাই লোকাল ছেলে, এখানকার অলি গলি আট ঘাট সব চেনা, কাজেই ও যে ঠিক পথেই নিয়ে যাবে এ ব্যাপারে ঋষির কোনো সন্দেহ নেই। বলে, তুই সঙ্গে থাকতে আমি মোটেই চিন্তা করি না, তবে একা হলে কিন্তু মুশকিলে পড়তাম। এই অন্ধকারে রাস্তা খুঁজতে হিমশিম খেতাম। এতদিন পরে এখানে এসে দেখছি শহরটা আমূল পাল্টে গেছে। ঠিক বলেছিস বন্ধু, চোখের সামনে বদলে গেল জায়গাটা। পুকুর মাঠ সব বুজিয়ে জায়গায় জায়গায় হাই রাইজ, গাছপালা নিশ্চিহ্ন করে কংক্রিটের জঙ্গলে ভরে গেছে। আমাদের বাড়ির কথাই ভাব, সেটাই আর রাখতে পারলাম কোথায়? বলতে বলতে উদাস হয়ে ওঠে কানাই। পর মুহূর্তেই স্বর পাল্টে বলে, আরও একটু হাঁটতে হবে তোকে, একটু ঘুর পথে যেতে হবে, অসুবিধা হবে না তো? আসলে আমি ঠিকই খেয়াল করেছিলাম, কিন্তু ইচ্ছে করেই তোর কাকুর বাড়ির গলিতে ঢুকিনি। ওমা, তাই নাকি? এই দুর্যোগের মধ্যে তোর এমন ঘুরপথে আসা শখ হলো কেন? বন্ধুর কাণ্ড দেখে অবাকই হলো ঋষি। কানাই বলল, ভাবলাম একটু ঘুরে গেলে তোর সঙ্গে গল্প করার সময় বেশি পাওয়া যাবে। ঋষি অবাক হয়, বলে, তুই দেখে আগের মতোই পাগলাটে রয়ে গেছিস। কেন, কাকুর বাড়িতে পৌঁছে নিশ্চিন্তে বসে কি গল্প করা যেত না? এই বৃষ্টি মাথায় নিয়ে হাঁটতে ভালো লাগছে? উত্তরে কানাই কিছু বলে না, কেবল হো হো করে হেসে চলে। কথায় কথায় রাস্তা ফুরিয়ে এসেছে। ঋষির কাকুর বাড়ির সামনে দিয়ে নয়, পেছন দিকের পায়ে চলা সরু গলিপথ ধরে বাড়ির পেছন দিকের দরজার কাছে ঋষিকে নিয়ে এসে দাঁড়ালো কানাই। ঋষি বলল, এমা, এ তো পেছনের দরজা, চল এগিয়ে গিয়ে সামনের দরজা দিয়ে ঢুকি। আমি জেনে বুঝে এদিক দিয়ে এসেছি ঋষি, মোটেই ভুল করিনি। সামনের দিকে এখন যেতে পারবি না, নিম গাছের ডাল ভেঙে রাস্তা আটকে আছে। ওহো, তা তুই কি করে জানলি? আমি তো তোর খোঁজে একটু আগেই এখানে এসেছিলাম, তখনই দেখেছি। ঋষি অগত্যা পেছনের দরজার দিকে এগোয়। তারপর কানাইকে বলে, আয় কানাই, ভেতরে আয়। এতটা পথ যখন এসেই পড়েছিস তখন আমার সঙ্গে দুমুঠো খেয়ে তবেই বাড়ি যাস। কিন্তু কানাই ভেতরে আসতে চাইল না। বলে, না রে বন্ধু, অনেক রাত হয়ে গেছে, আমি এখন যাই, নইলে মা চিন্তা করবে। তুই বরং এই কাগজগুলো রাখ, অবসরে পড়ে দেখিস, ওতেই সব খবর জানতে পারবি। এই বলে প্লাস্টিকে মোড়া একটা প্যাকেট এগিয়ে দিল ঋষির দিকে। তারপরেই আর একটুও না দাঁড়িয়ে উল্টো পথে হাঁটা দিল। ঋষিও প্যাকেটটা হাতে ধরে কাকুদের বারান্দায় উঠে কড়া নাড়ল।
একে অনেক রাত হয়ে গেছে, তার উপর ঝড় বৃষ্টির দরুন টানা লোডশেডিং থাকায় রাতে আর কানাইয়ের দেয়া কাগজগুলো পড়া হলো না ঋষির। পরদিন সকালে ঘুম ভাঙল একটু দেরিতেই। জেগেই দেখে বাড়ির সামনে খুব ভিড়। বারান্দায় বেরিয়ে ঋষি দেখে ইলেকট্রিকের তার জড়িয়ে নিম গাছের একটা ডাল আড়াআড়িভাবে রাস্তায় এমনভাবে পড়ে আছে যে কাকুদের বাড়ি ঢোকার পথ অবরুদ্ধ হয়ে পড়েছে। আর এই ছেঁড়া ইলেকট্রিকের তারে লেগেই একটা গরু বীভৎসভাবে মরে আছে একেবারে সিঁড়ির মুখেই। দেখেই শিউরে উঠল ঋষি। আগের দিন রাতে কানাই না থাকলে তবে ওরও ওই একই পরিণতি হতো, ভাবতেই মনে মনে আঁতকে উঠল। ঠিক সময়ে কানাইয়ের সঙ্গে দেখা না হলে সর্বনাশ হয়ে যেত। কানাইয়ের কথা মনে হতেই ওর দেওয়া কাগজের প্যাকেটটা নিয়ে বসল ঋষি। কিন্তু প্লাস্টিকের মোড়কটা খুলতেই চমকে উঠল। এটা একটা জমির দলিল, কানাইয়ের বাবা ও মায়ের নামে সেই দলিল। এছাড়া ইলেকট্রিক বিল, জমির খাজনার রসিদ ইত্যাদি আরও কিছু কাগজপত্র রয়েছে। সঙ্গে ঋষির নাম ঠিকানা লেখা একটা খামবন্দি চিঠিও আছে। ঋষি খামটা দ্রুত খুলে চিঠিটা বের করে আনে। কানাই লিখেছে ওকে সংক্ষিপ্ত একটা চিঠি, কয়েকটা মাত্র শব্দ। বন্ধু ঋষি, একমাত্র তুই পারবি আমাদের ন্যায় দেওয়াতে। আমরা আমাদের জমি বাড়ি বিক্রি করতে চাইনি। প্রমোটার রাজু দাম আমাকেও আমার মাকে খুন করে জমিটা ছিনিয়ে নিয়েছে। আমাদের লাশ ওই বিল্ডিংয়ের নিচেই পোতা আছে, তবে জমির দলিলটা হাতাতে পারেনি। রাজুদামের নজর পড়েছে দেখে আমরা খুব গোপন জায়গায় লুকিয়ে রেখেছিলাম সেটা। কিন্তু রাজুর হাত অনেক লম্বা, ও একটা নকল দলিল বানিয়ে নিয়েছে। আসল দলিলটা তোকে দিলাম, আরও দরকারি সব কাগজপত্র আছে এতে। আমার বিশ্বাস তুই চেষ্টা করলেই আমরা ন্যায় পাব, তবেই আমাদের আত্মা শান্তি পাবে। চিঠিটা পড়তে পড়তে সারা শরীর কেঁপে উঠেছে ঋষির। এ কি লিখেছে কানাই? ও আর জীবিত নেই? তবে কাল যে আর ভাবতে পারে না ঋষি। ঝড়ঝড় করে কেঁদে ফেলল। তারপর বিড়বিড় করে কানাইয়ের উদ্দেশ্যে বলে উঠল, চিন্তা করিস না বন্ধু, কাল রাতে তুই আমার প্রাণ বাঁচিয়েছিস। এখন এই প্রাণ সম্পূর্ণ তোর জন্যই নিবেদিত থাকল। অন্যায়ের চরম শাস্তি না হওয়া পর্যন্ত, রাজুদামের শেষ না দেখা পর্যন্ত আমি স্বস্তির নিঃশ্বাস নেব না।
বন্ধুরা, আর কী ধরনের গল্প আপনারা শুনতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন।